বরিশালে নাহিদ ইসলামের পথ আটকে বিক্ষোভ। বরিশালে জাতীয় নাগরিক কমিটির কয়েকজন নেতাকে বাদ দিয়ে নতুন কমিটি গঠনের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের পথ আটকে বিক্ষোভ করছেন নাগরিক কমিটির নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিশ মার্চ রাত আটটার দিকে নগরের ক্লাব রোডে বরিশাল ক্লাবের অমৃতলাল দে মিলনায়তনের নিচতলায় এ ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় অমৃতলাল দে মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় সভা করেন নাহিদ ইসলাম। সভায় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, গণতান্ত্রিক ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাহিদ আহসান প্রমুখ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মতবিনিময় সভা শেষে রাত আটটার দিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বের হলে তার পথ আটকে বিক্ষোভ শুরু করেন নাগরিক কমিটির নেতাকর্মীরা। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে প্রায় আধ ঘন্টা নাহিদ ইসলামকে সেখানে আটকে থাকতে হয়। নাগরিক কমিটির নেতাকর্মীরা নতুন কমিটির দাবিতে বিক্ষোভ করেন। সেই সঙ্গে বিভিন্ন অপরাধে অভিযুক্তদের কমিটি থেকে বাতিলের জন্য নাহিদ ইসলামের কাছে দাবি জানান। পরে ঢাকায় গিয়ে বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে নাহিদের গাড়ি ছেড়ে দেন নেতাকর্মীরা। জাতীয় নাগরিক কমিটির বরিশালের দুজন নেতা জানিয়েছেন, কমিটিতে শাহিদুল ইসলাম শাহিদুল সহ বেশ কয়েকজন অপরাধী ও দুর্নীতিবাজ রয়েছেন। তারাই জুলাই বিপ্লবের চেতনা পরিপন্থী। তাদের বাতিল করে নতুন কমিটি গঠনের জন্য এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে দাবি জানিয়েছেন তারা।